দেখুন, শুধুমাত্র তিরিশ দিন বয়সে এরকম ছিল এই গাছটা এবং মাত্র সাত দিনের মধ্যে কী রকম পরিবর্তন এর মধ্যে লক্ষ্য করা গেছে। একবার শুধু তাকিয়ে দেখুন গাছের চেহারা, গাছের গ্লেজ, গাছের মানে গ্রোথ একদম কিন্তু আশ্চর্য এবং অভাবনীয়।
তো আপনাদেরকে ভিডিওর শুরুতে আমি দেখালাম যে একটা গাছ কেমন পোড়া পোড়া ধসা লেগে কি অবস্থা হয়েছিল এবং সেই গাছটাকে আমি কিন্তু কীরকমভাবে ওষুধ দিয়ে পুনরুদ্ধার করেছি, একদম মানে ফ্রেশ গাছের মতো দেখতে লাগছে। তো এই যে আজকে ভিডিও আলোচনা হবে সেটা হচ্ছে আপনাদের যদি শশা চাষ করে আছেন এবং শশা চাষ করে যেটা মারাত্মক একটা রোগ সেটা হচ্ছে শশার মধ্যে দেখবেন Downey mildew এবং আর্লি ব্লাইট, এই দুটো রোগের প্রাদুর্ভাব কিন্তু খুব বেশি হয়ে থাকে, যার কারণে প্রাইমারিভাবে আপনার গাছের তলার দিকের পাতাটা হলুদ হয় এবং তারপরে কিন্তু একটা ফোঁটা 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 দেখবেন পোড়া পোড়া দাগ পড়ে যায় এবং গোটা গাছটা কিন্তু বৃদ্ধিটা থেমে যায়, বৃদ্ধি থেমে যায়, গাছের ডগাটা নতুন করে ছাড়তে চায় না, গাছটা দেখবেন ধীরে ধীরে কিন্তু মানে কিছুদিন পরে ওই গাছটা মারাও যায় যদি সঠিক ট্রিটমেন্ট সঠিক সময়ে ওষুধ আপনি না ব্যবহার করেন। তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওয় আমি এটাই আলোচনা করব যে কিভাবে আপনারা এই যে শশার Downey mildew বা শশার যে পাতা পোড়া রোগটা লাল বা হলুদ হয়ে যে পুড়ে যায় পাতাগুলো, এই রোগটা কিভাবে আপনারা নিরাময় করবেন যদি আপনার জমিতে প্রচুর পরিমাণে এই রোগটা লেগে থাকে বা প্রচুর শশার পাতাগুলো নষ্ট হয়ে গিয়ে থাকে। আপনাদের একশো জন যদি ভিডিওটা দেখে থাকেন তো একশো জনেরই সমাধান হবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে আজকে ভিডিওটা কিন্তু শুরু করছি। এত বড় কথা বললাম তার কারণ আমি দু থেকে তিনটে জমিতে এবং এই কয়েক বছর ধরে একই ওষুধ ব্যবহার করে এই রোগটা আমি নিরাময় করছি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনাদের জমিতে যদি ছোট থেকে আপনি ওষুধ ব্যবহার করেন সেক্ষেত্রে রোগটা আসবেই না এবং এটা হচ্ছে সবথেকে একটা পারফেক্ট একটা কাজ যেটা আপনাকে কিন্তু প্রিভেন্টিভ হিসাবে আগে থেকে ওষুধ ব্যবহার করতে হবে। যদি বাই চান্স ধরুন আপনি এক সপ্তাহ ওষুধ দিতে ভুলে গেলেন বা একটু দেরি করে ফেললেন, এক সপ্তাহের জায়গায় আপনি হয়তো দশ দিন পরে ওষুধ দিলেন, সেখানে আপনার যদি একবার রোগটা লেগে যায় বা ওই ছত্রাকটা একবার যদি আপনার গাছের মধ্যে বংশবৃদ্ধি করে ফেলে, সেইটাই কিন্তু আপনাকে প্রত্যেক সাত দিন পর পর ওষুধ ব্যবহার করতে হবে। এমন আপনি হবেই না যে আপনি হয়তো একবার দুবার ওষুধ দিয়ে রোগটা সারিয়ে ফেললেন এবং পরবর্তীকালে আর আপনাকে ওষুধ দিতেই হবে না, এমন কিন্তু নয়। একবার রোগটা লেগে গেলে আপনাকে সাত দিন পর পর যতদিন আপনি শশা তুলবেন সেই ততদিন আপনাকে কিন্তু ওষুধ ব্যবহার করেই যেতে হবে।
আচ্ছা, এই যে রোগটা, এটার নাম হচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন পাতার নিচের দিকে একদম পোড়া পোড়া, এটা হচ্ছে শশার Downey mildew বা এটাকে অনেকে বলে থাকেন হচ্ছে শশার পাতা পোড়া রোগ, যেটা নর্মালি আমাদের গ্রামাঞ্চলে বা চাষি মহলে পরিচিত যে শশার পাতা পোড়া রোগ। আচ্ছা, এই যে হচ্ছে Downey mildew, এটা যে জীবাণুটা ছড়িয়ে থাকে সেটা হচ্ছে একটা ছত্রাক এবং তার নাম হচ্ছে শর্টে পি কিউবেন্সিস, সিউডোপেনোস্পোরা কিউবেন্সিস। তো এই যে ছত্রাকটা, এটা হচ্ছে মূলত শশার মধ্যে Downey mildew রোগটাকে ছড়িয়ে থাকে। জিনিসটা জানতে হবে তবেই না শিখবেন। শর্টে আপনাকে আমি দু তিন মিনিটের মধ্যে ওষুধটা বলে দিলাম, ডোজ বলে দিলাম, তাতে কোনো কিন্তু তাতে কোনো সলিউশন হবে না। আপনি জিনিসটা জেনে গেলেন এবং সেটা কিন্তু আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারবেন না যতক্ষণ না আপনি সেই জিনিসটার সম্পর্কে একদম ডিটেলে জানছেন বা সেটাকে নিয়ে আপনি একটু চর্চা করছেন। তো আমি যেটা বলে দিলাম এমন নয় আপনি সেটাই ব্যবহার করে নেবেন। আপনি মার্কেটে আরও ভালো দামের ওষুধ পাবেন হয়তো, বা আরও কম দামের ওষুধ পাবেন। এমন হতে পারে আপনার ওখানে কম দামের ওষুধে কাজ হয়ে যায়, আমার এখানে বেশি দামের ওষুধেও কাজ হয় না, এরকম কিন্তু হয়। তো সেটা আপনাকে কিন্তু জিনিসটাকে নিজেকে ঠিক করতে হবে। অতএব আমি যে ওষুধটা বলছি এমন নয় সেটা আপনাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো দেখুন, এটা আপনাকে একটু ডিটেলে বলি। তো এই যে ছত্রাকটা, এটা আপনার মূলত গাছে যখন আপনার গাছ বীজ লাগিয়েছেন এবং তারপরে গাছটা বের হবার পর থেকেই এই রোগটা কিন্তু শুরু হয়। গাছ বের হবার পরে আপনি দেখতে পাবেন সাত দিন না যেতে যেতে আপনার তলার দিকের যে পুরনো পাতাটা সেটা দেখবেন এরকম পোড়া পোড়া হয়ে যাচ্ছে। তো তখন থেকে আপনাকে স্প্রে শুরু করতে হবে। তাহলে কি হবে, আপনি তখন থেকেই যদি কম ডোজে ওষুধ স্প্রে করতে শুরু করেন, মোটামুটি ওই সাত দিন ছাড়া ছাড়া আপনার কিন্তু এই রোগটা গাছে লাগবেই না। আচ্ছা, কম দিনে যদি আপনি ওষুধ স্প্রে শুরু করেন, হয়তো আপনার গাছটা এখন ছোটো, সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন হচ্ছে সাফ পাউডার। সাফ পাউডারের মধ্যে আছে কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব, এবং এখানে কার্বেন্ডাজিমের পরিমাণটা কিন্তু অনেকটা কম আছে, তাই এটা একটা খুবই হালকা ডোজের বা একটা হালকা মাত্রার মানে ফাঞ্জিসাইড, যেটা গাছে আপনার কিন্তু কোনো ক্ষতি করবে না বা গাছের যে একটা মানে সাইড এফেক্ট সেটা কিন্তু আপনি দেখতে পাবেন না ছোটো গাছে। তো এটাকে যদি আপনি পরপর দুবার সাত দিন ছাড়া ছাড়া স্প্রে করেন, গাছটা আপনার দেখবেন অনেকটা মানে পনেরো থেকে কুড়ি দিন এটা আপনার গাছকে কিন্তু মানে বাঁচিয়ে দেবে। এরপরে যখন আপনি গাছটা যখন দেখছেন যে হ্যাঁ পঁচিশ দিন হয়ে গেছে বা কুড়ি দিন পেরিয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ওষুধটা একটু চেঞ্জ করতে হবে। তখন কার্বেন্ডাজিমটাকে আপনাকে বাড়াতে হবে। তো এই বাড়ানোর পরে এই একটা ওষুধ একটা নামে পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার স্প্রিন্ট, ইন্ডোফিল কোম্পানির স্প্রিন্ট, যেটা আমি আপনাদেরকে অনেকবার বলেছি আলুতে ব্যবহার করার জন্য। এখানেও কিন্তু কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব রয়েছে এবং এখানে কার্বেন্ডাজিম রয়েছে পঁচিশ পার্সেন্ট এবং ম্যানকোজেব রয়েছে ফিফটি পার্সেন্ট। এই যে কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব, এখন এটা আপনারা ব্যবহার করবেন হচ্ছে চল্লিশ গ্রাম, যখন গাছের বয়স পঁচিশ দিন পেরিয়ে যাবে। যখন গাছের বয়স পঁচিশ দিনের থেকে কম থাকবে আপনি কিন্তু তিরিশ গ্রামের বেশি ব্যবহার করবেন না। দোকানদার দেখবেন বলবে যে হ্যাঁ চল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম ডোজ, এবং আপনি যখন কিনতে যাবেন পাউচগুলো যেগুলো পাবেন দেখবেন পঞ্চাশ গ্রামের পাউচ পাবেন। তো সেগুলো মোটেই পুরোটা ব্যবহার করে দেবেন না ছোটো গাছে, সবসময় তিরিশ গ্রামের বেশি কিন্তু ব্যবহার করবেন না, তিরিশ গ্রাম থেকে কুড়ি গ্রাম থেকে তিরিশ গ্রাম এর ভিতরেই। আর প্রত্যেকবারে যখনই ব্যবহার করবেন সিলিকন বেসড যে সুপার স্প্রেডার বা আঠাগুলো পাওয়া যায় সেগুলো দেবেন সাথে, তাতে কী হবে ওষুধটা পাতার মধ্যে ছড়াবে, পাতার মধ্যে ছড়ালে আপনার কিন্তু যে ছত্রাকের যে রেণুটা সেটা আপনার গাছকে এফেক্ট করতে পারবে না, বা যেখানে ওষুধটা পড়েনি সেখানেও কিন্তু যেতে পারবে না, ওষুধ আপনার ভালোভাবে জমিতে ছড়াবে। তো এটা গেল ছোটো গাছ। এবারে আমার যে বয়সের গাছ দেখছেন এটার এখন মোটামুটি বয়স হচ্ছে তিরিশ দিন। তো এই সময় আপনি ব্যবহার করবেন যেটা আমি ব্যবহার করে খুব ভালো ফল পেয়েছি বা একটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছি বলতে পারেন, সেটা হচ্ছে metalaxyl mancozeb, eight percent metalaxyl এবং ম্যানকোজেব সিক্সটি ফোর পার্সেন্ট।
তো এই যে কম্বিনেশনের ওষুধ আপনি পাবেন বিভিন্ন কোম্পানির, আমি মূলত যেটা ব্যবহার করেছি হচ্ছে রিডোমিল গোল্ড, এবং এছাড়া আপনি পাবেন হচ্ছে জেইউ কোম্পানির ডমিসাইল নামে পাবেন, বিভিন্ন কোম্পানি রয়েছে, আমি আর নাম বলছি না, আমি পাশে স্ক্রিন আপনাকে দেখাবো অনেকগুলো কোম্পানির ওষুধ, যে কোনো একটা আপনারা ব্যবহার করবেন। গাছের যখন তিরিশ দিন বয়স পেরিয়ে যাবে, এটা আপনি কিন্তু ছোটো থেকেও ব্যবহার করতে পারেন, কম ডোজে যদি দেন অসুবিধা নেই, কিন্তু আপনি বড় গাছে ব্যবহার করলে এর কাজ সবথেকে বেটার পাওয়া যায়। এই সময় গাছের যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স হবে, আপনি যদি একবার এই ওষুধটা স্প্রে করে দেন, আপনার এই মোটামুটি সাত দিন এটার প্রোটেকশন গাছকে দেবে। যদি গাছে একদম দেখছেন এই যে Downey mildew বা পাতা পোড়া রোগে ভর্তি হয়ে গেছে, তবু কিন্তু এই যে মেটালক্সিল এ কিন্তু আপনার রোগটাকে একদম নিরাময় করে দেবে এবং গাছের ডগা দেখবেন খুব পরিষ্কারভাবে ছাড়বে। এবং এর জন্য আপনার খরচ পড়বে ব্যারেলে মোটামুটি ওই পঞ্চাশ টাকা মতো। যেহেতু আপনি চল্লিশ গ্রাম ডোজ দিচ্ছেন, সেহেতু পঞ্চাশ টাকার মধ্যে আপনি দেখবেন মানে ব্যাপারটা মিটে যাবে। তো এই হচ্ছে ওষুধ যেটা আমি ব্যবহার করছি এখন, দেখতে পাচ্ছেন স্প্রে কিন্তু চলছে। এবং এই ডগাগুলো আপনি দেখুন একবার ভালো করে, তলার দিকে কিন্তু Downey mildew বা পাতা পোড়া রোগটা চরমভাবে লেগেছিল এবং ডগাটা দেখছেন একদম পরিষ্কার, কোনো রকম কিন্তু এক ফোঁটা রোগের চিহ্ন নেই। এবং এই ওষুধটা আপনাকে কিন্তু বরাবর ওই সাত দিন ছাড়া ছাড়া একবার স্প্রিন্ট ব্যবহার করবেন, একবার হচ্ছে রিডোমিল গোল্ড ব্যবহার করবেন, এইভাবে কিন্তু একবার কার্বেন্ডাজিম, একবার হচ্ছে মেটালক্সিল, এই ব্যবহার করে যাবেন সাত দিন ছাড়া ছাড়া। শশার মধ্যে দেখবেন এই রোগটা কিন্তু আপনার আর বাড়বেও না, বা যদি লেগেও গিয়ে থাকে এটা কিন্তু একশো ভাবে নিরাময় হয়ে যাবে। তো এই হচ্ছে ওষুধ। এছাড়া আপনারা কিন্তু দামি যে কোনো ধরনের ওষুধ ব্যবহার করতে পারেন, তাতে কাস্টোডিয়া বলুন, আপনি অ্যামিস্টার টপ বলুন, নেটিভো বলুন, বিভিন্ন ওষুধ রয়েছে যেগুলো কিন্তু কাজ ভালোই করে, সাথে আপনার কিন্তু ফলনও বাড়ায়, যেমন হচ্ছে অ্যামিস্টার টপ বা নেটিভো যেগুলোই বললাম, এগুলো গাছের আপনার ক্ষতি করে না, উল্টে আপনার কিন্তু গাছের যে ফলন সেটাকে বাড়ায়। তো এগুলো ব্যবহার করতে পারেন, দাম অনেক ক্ষেত্রে অনেকটা কিন্তু বেশি হবে সেক্ষেত্রে ব্যারেল পিছু। আমি কিন্তু এটাই ব্যবহার করছি হচ্ছে মেটালক্সিল, ম্যানকোজেব এবং স্প্রিন্ট, পাল্টে পাল্টে আমি সাত দিন ছাড়া ছাড়া ব্যবহার করি, বাম্পার কাজ হয়। তো আজকের মতো এটুকুই ছিল ভিডিওর মধ্যে। আমি আশা করবো আপনারা কিছু জানলেন, কিছু শিখলেন। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। আবার দেখা হবে পরের ভিডিও। আপনাদেরকে আজকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।